আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে দেখাবো সংসারে কাজে লাগার মতো কিছু ছোট ছোট জিনিসপত্র, যেখানে হয়তো বিভিন্ন ধরনের চালনি বা জালি থাকবে, ডিপ ফ্রায়ার থাকবে, তারপরে হচ্ছে এই ধরনের কাটার থাকবে, রাইস ওয়াশিং বোল, বিটার, তারপরে হচ্ছে peeler, lemon squeezer, egg cutter, bottle opener, আরও টুকটাক বেশ কিছু জিনিসপত্র। সো এগুলোর দাম তো আমরা জানবো ভাইয়ের কাছ থেকে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করে দিতে চাই। ইমন এন্টারপ্রাইজ, যারা সরাসরি শপটিতে আসবেন চলে আসবেন ৭৯-৮০ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার সহ নতুন একটি নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারটা সেভ করে রাখবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো নক দিলেও পাবেন, সরাসরি ডিরেক্ট কল দিলেও পাবেন। আর অনলাইনে ৬৪ জেলায় কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো জুবাইর ভাই, আজকে তো বেশ ছোট ছোট কিছু জিনিস রেখেছেন, কোন প্রোডাক্টটা দিয়ে আমরা আগে স্টার্টটা করতে পারি বলেন?
আপু সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টটা বর্তমান বাজার টপিক যেটা, সেটা হচ্ছে cutting board.
হ্যাঁ হ্যাঁ, Cutting board লুকায় রাখছেন তো, দেখালেনই তো না।
cutting বোর্ডটা হচ্ছে লুকায় রাখছি, এই যে
আজকে যে কাটিং বোর্ড দেখাবেন আমি তো জানিই না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, এটা এসকেবির এসএস এর কাটিং বোর্ড।
আচ্ছা, এসকেবি কাটিং বোর্ড। হ্যাঁ
সবারই প্রশ্ন ভাই এসএস এর কাটিং বোর্ডটা কি আসছে কিনা, বা কবে আসবে, বা কবে আমাদেরকে দিবেন, বা কবে আমরা পাবো।
হ্যাঁ, হুম
আমাদের আপনারা যেই দর্শকরা আছে সবার একই প্রশ্ন, কাটিং বোর্ডটা কবে আসবে।
হুম
ফাইনালি কাটিং বোর্ডটা আসছে আমাদের কাছে।
হুম। সো কাটিং বোর্ডের এটা সাইজ একটাই করছে না ভাই?
এটা হচ্ছে এসকেবি সাইজ একটা করতে হবে, এটা এসকেবি কুকওয়্যার লেখা আছে, SS 304 food grade, আজীবন গ্যারান্টি।
হুম, fourth grade. হুম, কারণ স্টিল আপনি কাটলেও ক্ষয় করতে পারবেন না।
একটা কিনলে ইনশাআল্লাহ আর কিনতে হবে না। হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন আসতে পারে যে ভাই এটা যদি বসায় কাটি তো নড়বে, আমি যেখানে বসে কাটি নড়বে, টেবিল হোক বা ডাইনিং হোক কিচেন হোক, জি, বাট এটা নড়বে না আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা সিঙ্কের পাশে হোক ইসে হোক, হ্যাঁ,
দেখেন এটা পিছনে কিন্তু গ্রিপ বসানো আছে, সিলিকনে গ্রিপ দেওয়া আছে।
নন স্লিপ ম্যাট দেওয়া আছে। হুম,
এক জায়গায় রাখবেন, এক জায়গায় বসে থাকবে।
ওকে।
এটা কাটাকাটির পাশাপাশি আপনি রুটি করতে পারবেন, কেক রুটি, জি, তারপর কেক কাটতে পারবেন, পিৎজা কাটতে পারবেন।
লুচি, রুটি, ফুচকা, পরোটা সবকিছুর কাজও করতে পারবেন, এভরিথিং।
একটাতে কিন্তু অনেকগুলো কাজ কিন্তু হয় আপু।
এবং এটার মধ্যে কিন্তু কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ করার ঝুঁকিটা নাই।
না, যেহেতু এসএসটা কতটুকু স্বাস্থ্যসম্মত, এখানে লেখা আছে কিন্তু 304 ফুড গ্রেড, যার মানে সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত এটা আপু, খাওয়া কোনো ভেজাল নেই এটার ভিতরে।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ। এটার দাম কত পড়ছে?
আপু 950 টাকা, 950 টাকা।
৯৫০। ওকে ফাইন ভাই। তারপরে কি দেখতে পারি?
আমার মনে হয় আমাদের মার্কেটে বা আমাদের আইটেমের ভিতরে সবচেয়ে হেভি জালি যেটা, আপনারা তো অনেক ধরনের জালি কিনছেন, মানে ছাঁকনি কিনছেন অনেকে, বাট এটা আমরা একবার নতুন নিয়ে আসছি এই বছর, সব থেকে বিগ সাইজ, সব থেকে হেভি।
হ্যাঁ, হুম, ডাবল লেয়ার বলি আমরা। হুম, হ্যাঁ, হুম, ইয়েস। চালও ধুইতে পারবেন, নুডলসও ধুইতে পারবেন, সব।
এবং নিচে দেখেন, হ্যাঁ, এখানে একেবারে এই জালাটা দেওয়া আছে, এসএসটা গলায় দেখেন জ্বালাই দেওয়া আছে আপু, একেবারে দুইটা করে এখানে রিং দেওয়া আছে, ঠিক আছে।
আবার গুঁড়িও চালতে পারবেন। হুম, ছোটার ভয় নাই। তার মানে এই বডিটা কিন্তু নড়ে চড়ে যাওয়ার ভয় নেই এই কারণে।
না, অনেক সময় এটা কিন্তু নেট তো আপু নড়তে পারে যে, বাট এই বডিটা দেওয়ার কারণে নড়বে না, যথেষ্ট পরিমাণে গর্ত আছে, নুডলস, শাকসবজি, চাইলে আপনি আটা মতো বেকিং এর কাজও করতে পারবেন এটার ভিতরে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ছাঁকনির কাজও হবে, জালির কাজও।
এটা এত হেভি। এটা হচ্ছে আপনার মূলত কমার্শিয়াল, এটা মূলত কমার্শিয়াল।
হ্যাঁ
যারা চান যে বাসা বাড়িতে একবার নিবো আর কিনবো না ভাই, তাদের জন্য হচ্ছে বাসা বাড়ির জন্য এটা কয়েক কাজে ব্যবহার করবো, জি।
হ্যাঁ, যে একটা নিব কয়েক কাজে ব্যবহার করব, এইটা সবচেয়ে বড় ৯০০ টাকা।
তো এটা হচ্ছে বড় সাইজ, এটার দাম হচ্ছে মাত্র 900 টাকা, 900 টাকা।
তারপরে বড় থেকে আমরা ছোটর দিকে আসছি, 2 নাম্বার সাইজ।
এরই এক সাইজ ছোট। জি, এরই এক সাইজ ছোট, 2 নম্বর সাইজ। এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, তারপরে ওই দুইটাই ভ্যারিয়েন্ট।
দেন এর পাশাপাশি যারা চান, হ্যাঁ যারা চান যে ভাই আমার তো এত বড় লাগবে, একটু নর্মাল দিলে আমার হবে, মানে একটু ছোট দিলে হবে আমার, তাদের জন্য হচ্ছে এই দুইটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটার নিচে কিন্তু ওই সাপোর্টটা নাই, বাট এটাও মজবুত, এটাও মজবুত, এটাও হ্যাঁ, এটাও সুন্দর।
এটা সাপোর্ট ছাড়া, বাট এটা ছোটের ভিতরে মজবুত এবং সম্পূর্ণ SS 304 ফুড গ্রেডে, কোনো কালার চেঞ্জ কালো হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
একেবারে ডাবল নেট দেওয়া আছে দেখেন, একদম সূক্ষ্ম কণা যেটা ওটা পড়ে যাবে, বাট ছোট ছোট দানাগুলো থেকে যাবে এটার ভিতরে।
হুম হুম, মানে আপনি আটা ময়দাও চালতে পারবেন, আবার ওই যে বললাম চাল নুডলসও ধুইতে পারবেন।
জি, দিতে পারবেন।
এটা ছোটটা কত ভাই?
এটা হচ্ছে 500 টাকা, বড় 600 টাকা।
আর বড়টা 600 টাকা।
জি
ঠিক আছে, এটার মধ্যে আরো একটা ক্যাটাগরি রাখছেন।
জি, এটা হচ্ছে আপু বেসিক্যালি সব কাজে লাগে, একটু চিরা ধুইলেন বা একটু কালো জিরা ধুইলেন বা একটু বেলে শরবতটা ছাকলেন, বেলে শরবত একটু মিহি হইলে হয় না।
হুম হুম হুম, হ্যাঁ, বা এই যে ইসের সময় শরবত করি, লেবু টেবু অনেকে খোসা টোসা থাকে পছন্দ করে না, সব কাজ।
জি, সব ধরনের শরবত বলেন, লেবু বলেন, মালটা বলেন, সবকিছু করা যায়।
হুম,
দেন আপনার ছোট ছোট ছয়টা কাজ কিন্তু করা যাবে এটার ভিতর দিয়ে। এটা অনেক হেভি, একেবারে এসএসের হ্যান্ডেল সহ, স্টিলের হ্যান্ডেল, স্টিল রিপিট।
এটার দাম? হুম, এটার দাম ছোটটা?
এটা হচ্ছে আপু 300 টাকা,
আচ্ছা, ছোটটা 300, মাঝারিটা?
মাঝারিটা 350, বড়টা 400।
আচ্ছা, বড়টা 400।
ঠিক আছে। জি,
ঠিক আছে ভাই। এখন ভাই আমরা দেখতে চাই হচ্ছে ডিপ ফ্রাইং নেটগুলা, এগুলোর ব্যাপারে বলেন।
ডিফারেন্ট রেট সম্বন্ধে বলার কিছু নাই, শুধু আমি সাইজের দাম বলে দিব, কারণ সবাই ঘরে আছে, টুকটাক সবাই জানেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবার তো অনেকগুলা সাইজ রাখছেন।
এটা হলো ছোট ছোট ডিপ নেট। হ্যাঁ জি, এক নম্বর হচ্ছে আপু 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, আমরা ছোট থেকে বড়র দিকে যাচ্ছি। 1 নাম্বার সাইজ, ছোটটা 1 নাম্বার 300 টাকা, 2 নাম্বার 350, 3 নাম্বার,
2 নাম্বার 350 টাকা। 3 নাম্বার এটা হচ্ছে, এটা স্কোয়ার আছে, এটা গোলও আছে আপু, দুইটা ভেরিয়েশনে পাবেন, গোলও পাবেন স্কোয়ারে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই সাইজ 500 টাকা দাম।
এটা হচ্ছে 500 টাকা। জি, 500 টাকা।
আর বড় সাইজের 750।
আর একবার বড় হচ্ছে আপু 750 টাকা, 750।
এই দুইটা কিন্তু আবার খোলা যায়, যদি ভুল না করি এই দুইটা আবার খুলে ওয়াশ করা যায়।
জি, এটা খুলে ওয়াশ করা যায়, প্লাস হচ্ছে আপনার যে ডিপ ফ্রাই কড়াইটাই আছে এখানে আবার আটকানো যায়, এভাবে আটকায় রাখা যায়, যে এভাবে আটকায় রাখা যায় সেটা জড়ার জন্য আপু।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে তেল ঝরার জন্য। ঠিক আছে।
জি,
আচ্ছা, সো ডিপ ফ্রাইং নেটের পরে ভাইয়া কি দেখা যেতে পারে বলেন? Rice washing bowl.
viral যেটা Rice washing bowl,
Rice washing bowl কিন্তু ভাইয়ার কাছে 2-3টা সাইজে আসে, বাট যে সাইজটা সবসময় চাহিদা বেশি।
এটা সব থেকে হেভিটা এবং সবচেয়ে বড়টা, সবচেয়ে বড় সব থেকে হেভি।
বড়টা কত ভাই?
এটা দাম বাড়াইছে, বাট আমরা দাম বাড়াই নাই আপু, আমরা লাভের অংশ কমাইছি।
কত বলেন?
এটা হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
450। আচ্ছা, আর এটা কি 2 in 1টা না 3 in 1টা?
3 in 1টা আপু।
আচ্ছা, 3 in 1।
এই হচ্ছে সালাদ কাটার, 4 in 1 salad cutter.
ভাজি কাটার, হ্যাঁ।
এই হলো নেট, এই হচ্ছে বোল, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, colour change হবে না, কালো হবে না।
এটা হচ্ছে net bowl, bowl mixing bowl, হ্যাঁ, 3 in 1। আচ্ছা, হ্যাঁ
আপনি এখানে বসে কাজ করতে পারবেন, চাইলে আপনি এভাবে হাতে নিয়েও কাজ করতে পারবেন, দুইভাবে কিন্তু কাজ করা যায় আপু।
হ্যাঁ, ওকে।
এটা আমাদের আগের রেট ছিল আপু 1250 টাকা, আজকে হচ্ছে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
এটা কত পড়বে আজকে? 1050।
জি
আচ্ছা, গ্রেটারই যেহেতু দেখাচ্ছি, এই দুইটাও দেখি।
আপু, সব থেকে হেভি গ্রেটার, সব থেকে হেভি গ্রেটার, আর দোনোটাই হচ্ছে আপু সব থেকে হেভি এবং কমার্শিয়াল।
হ্যাঁ, এসপি।
যেটাই নেবেন আপু সাইজ দুইটা একই, শুধু এটা একটু বড় করছে, চাপানো করছে, খাড়া করছে আর কি, খাড়া আর একটু ছড়ানো, দাম দোনোটাই আপু সেম, মাত্র 650 টাকা।
এটার ছোটটা কত? তাই? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। বলেন। 650। এর চেয়ে কম বেশি কোনোটা আছে?
কমার্শিয়াল 650। যারা একটু কম কম দামি চান এগুলো 350 করে, কম দামি পাতলা এগুলো 350 টাকা এগুলো আপু।
650, 350। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, এই যে পটেটো ম্যাশারটা রাখছেন, এইটা কত?
জি, এই পটেটো ম্যাশারটা আপু আমাদের কাছে একসাথে 100 পিস মাল আসছে, শেষ, 100 পিস শেষ আসছে, আর আসবে না, এই ভেরিয়েশন শেষ।
কাঠের ইয়া দাও। আচ্ছা, 100 পিস শেষ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
হয়তো অন্যটা আসলে আসতে পারে কখনো।
আচ্ছা আচ্ছা, যেটাই নিব।
যারা নেবেন মাত্র 500 টাকা, একটা নেবে সারা জীবন ইউজ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডেফিনেটলি।
জি
আচ্ছা, কমার্শিয়াল টাইপের ইউজের জন্য যে হুইক্সগুলা, এগ উইক্স বা হ্যান্ড উইক্স, 250 ছোটটা, 350 বড়টা।
জি, এটা হচ্ছে আপু 250, এটা 350 বড়টা, সম্পূর্ণ এসএস এর হেভি।
ওকে, নারকেল কোড়ানোর এটা ভাইয়া।
এটা তো খুব ফেমাস আপু, এটা 150 টাকা, 150 টাকা।
হুম হুম 150 টাকা।
জি, 250 টাকা, 250।
আর এই পিলারটা টপ চয়েসের 250, খুবই ভালো একটা পিলার। টপ চয়েসের এই লেমন স্কুইজারটা কত ভাইয়া?
সাইজ আপু দুইটা সাইজ, একটা ছোট একটা বড়, 500 টাকা, 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, ছোটটা এইটা, আর বড়টা 600 টাকা। গার্লিক প্রেস 500 টাকা।
গার্লিক পিস আপু 500 টাকা।
এটা দিয়ে কিন্তু বোধহয় নাটসও ভাঙা যাবে, আখরোটের ইয়া।
জি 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 জি, 2 in 1, দুটো একসাথে আপু।
হ্যাঁ, আর এগ কাটারটা,
এক কালারটা আপু 350 টাকা,
আর এই যে বটল বা can opener বলে 350 টাকা।
কেনাকাটা 350 টাকা।
আচ্ছা, plate rack।
Single plate rack SS এর সব থেকে হেভি আপু, এই যে বিনকা ব্র্যান্ডের, মাত্র 800 টাকা, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
হুম হুম আচ্ছা, 800 টাকা। আচ্ছা, এটার মধ্যে একটা ব্ল্যাক আসে, আপনাদের কাছে ব্ল্যাকটা আসে?
হ্যাঁ, ব্ল্যাকটাও আছে আপু, ব্ল্যাক না দাম একই, ব্ল্যাক এবং এর দাম একই দুইটারই আপু।
দাম কি পার্থক্য হয়? একই। আচ্ছা, ঠিক আছে, ডান। এটা হচ্ছে মগ বা কাপ হোল্ডার।
মগ স্ট্যান্ড আপু, মগ বা কাপ হোল্ডার সব থেকে হেভি এসএস এর, মাত্র 1050 টাকা।
হ্যাঁ, এটার দাম 1050। গোল্ডেনটা 850।
যারা গোল্ডেন নেবেন 850, 850।
ওকে, ডান। আর ভাই এই যে এখন এটার চাহিদাটা এখন না বলবো, আসলে এটাও সারা বছর মোটামুটি।
এটা বরাবরই আপু সারা বছর লাগে, সেটা আপনার বাজার সবার ঘরে লাগে আপু।
হ্যাঁ, এটা খুব ভালো লাগে। হ্যাঁ, এটা কত?
এটা আপু 350 টাকা, 350 টাকা।
350 টাকা। তো জুবাইর ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন আমাদেরকে, এই প্রোডাক্টগুলো অনলাইনে কেনার জন্য কিভাবে অর্ডারটা করব?
অর্ডারের প্রসেসটা হচ্ছে আপু ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
জি হুম
যারা সরাসরি আসবেন আমাদের এই নাম্বারগুলোতে ফোন দিয়ে আসবেন, বা ডিরেক্ট নিউ মার্কেট কাঁচা বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে সহজে পাবেন।
হুম হ্যাঁ, নাম্বারটা সেভ করে রাখবেন, একটু সেভ করে রাখবেন নাম্বারটা।
জি, আর হচ্ছে যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে পুরো টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, মানে ভাইয়াদের দোকান থেকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত অ্যাডভান্স করতে হচ্ছে না, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করলেই হবে।
না।
দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।